আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দাও।
কেয়ারার কোম্পানি রিদমিক গ্রুপের আয়োজনে লন্ডনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রামাদানের শেষান্তে গেল শুক্রবার পূর্ব লন্ডনের ইলফুটের আলকাসার রেস্তোরাঁয় এ ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। রিদমিক গ্রুপ অব কোম্পানির প্রধান নির্বাহী রুহুল আমিন ভুইয়ার সভাপতিত্বে ও পরিচালক মিসেস টিউলিপ সুলতানার উপস্থাপনায় এতে উপস্থিত ছিলেন কুমিল্লা ঐক্য সমিতির সভাপতি মুকিদ হায়দার ভুইয়া, কবি সাংস্কৃতিক ব্যক্তিত্ব মুজিবুল হক মনি, কোম্পানির কর্মকর্তা কর্মচারী, সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ সহ অনেক শুভানুধ্যায়ী ও শুভাকাঙ্ক্ষী।
আজকে রিদমিক কেয়ারের উদ্যোগে আমরা ইফতার পার্টির আয়োজন করেছি। আমাদের সমস্ত কলিগ ভাইদেরকে নিয়ে, বোনদেরকে নিয়ে আমরা ইফতার উপভোগ করেছি। আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি ইফতারে অংশগ্রহণ করার জন্য। ভবিষ্যতে চেষ্টা করব মানুষের সেবা আমরা যেভাবে শুরু করেছি সেভাবে যেন সবার সেবা দিয়ে যেতে পারি।
আজকে আমরা রিদমিক কেয়ারের পক্ষ থেকে সমস্ত স্টাফ, তাদের ফ্যামিলি যারা আছে তাদের জন্য ইফতার আয়োজন করছি। এই ইফতার মাহফিলে আমার খুবই আনন্দিত যে আমাদের যারা আছে আমাদের সাথে সবাই অ্যাটেন্ড করছে। যেহেতু কোম্পানিতে অনেক নন মুসলিম আছে, এরাও এনজয় করতেছে, আমার খুবই ভালো লাগছে। আমরা গত 12 বছর ধরে সেবা দিয়ে এসেছি। বাঙালি কমিউনিটির পক্ষ থেকে আমি প্রাউড ফিল করি যে আমরা এই ইন্ডাস্ট্রিতে এসে আমরা আমাদের কমিউনিটির লোক প্লাস অন্যদেরকে সেবা দিয়ে যাচ্ছি।
আজকে রিদমিক কেয়ারের ইফতার পার্টিতে আসতে পেরে আমি খুবই আনন্দিত। রিদমিক কেয়ারের সাথে আমার সম্পর্কটাও হৃদয়ের সম্পর্ক। আমি ওদের উত্তরোত্তর আরো সফলতা কামনা করি।
রিদমিক গ্রুপ অব কোম্পানি হচ্ছে বাংলাদেশি মালিকানাধীন একটি কেয়ারার সেবামূলক প্রতিষ্ঠান।
Rhythmic Care, Rhythmic Group, and knowing the family, the wonderful family, Rhythmic Care is more than a company. It's about community. Rhythmic Care is about opportunity.
ধন্যবাদ আমিন ভাই, ধন্যবাদ টিউলিপ সিদ্দিকী ভাবিকে আপনাদের এই সুন্দর মনোরম একটা ইফতার পরিবেশন করার জন্য।
আজকের এই ইফতার পার্টি উপলক্ষে আমরা সবাই একত্রিত হয়েছি। অনেক লোক সেখানে উত্তরোত্তর সমৃদ্ধি এবং উন্নতি কামনা করি।
I'm happy to be here to celebrate Iftar with the whole team here in Rhythmic Care, and I'm very, very proud to be part of this family.
I am the deputy manager for Rhythmic Care. I am grateful to be a part of this team. This team is a very unified.
Special thanks to Tulip and Amin Bhai for inviting me and the whole Rhythmic Care family for the iftar party.
Rhythmic care কোম্পানির এই আয়োজনে অংশগ্রহণ করতে পারে আমি খুবই আনন্দিত। এই কোম্পানিটি একটি ভার্সেটাইল কোম্পানি এবং দেশে এবং বিদেশে সব জায়গায় সেবা প্রদান করে আসছে।
রিদমিক কেয়ার একটি সেবামূলক প্রতিষ্ঠান, এখানে মানুষ সেবা গ্রহণ করে থাকে। আজকে ইফতারের মাধ্যমে, দোয়ার মাধ্যমে রিদমিক কেয়ারের উত্তরোত্তর সফলতা কামনা করছি।
এ কোম্পানিটি শুধু বাংলাদেশিদের সেবা প্রদান করে যাচ্ছে না, এটি ব্রিটেনের বহুজাতিক মানুষের মাঝে সেবা কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। এ মাহফিলে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন হাফিজ মাওলানা মোহাম্মদ বায়েজিদ। চৌধুরী মুরাদ, Surma TV 24।